ওনারা আপনার বন্ধু, ওনাদেরকে এই ডিনারে দাওয়াত দিচ্ছেন?
গ্রামের ছেলে পেলে কথা কতি কতি বন্ধুত্ব হয়ে গেছে। মেলাদিন ভালো মন্দ খায় না, তাই ভাবলাম যে আমাকে বাসায় এসে যে এটা ভালো মন্দ রান্না টান্না হয়েছে, খাও, আরাম করে খাও।
এরা তো পেট হাত নিতেছে, চামচ তো আছে, চামচ নিতে পার না।
তুই থাম তো সিমড়ি, তোমরা যেভাবে খুশি সেভাবে আরাম পাও সেইভাবে খাও।
What is this Mister Jamil? আরে এরা কারা? একজন চায়ের দোকানদার, একজন রিক্সাওয়ালা, ওদেরকে আমার নিয়ে বসেছেন খেতে। কত বড় সাহস আপনার! Very bad.
বাবা, আপনি কেন রাস্তা থেকে এই ছোট লোক দুটাকে তুলে আমার বাড়িতে নিয়ে আসলেন? মানে যারা আমার বাড়ির গেট দিয়ে ঢোকার পারমিশন পায় না, তাদেরকে আপনি আমার ডাইনিং টেবিলে এনে বসালেন? You have done a very bad thing Jamil. তোমার বাবার সাথে একটা মুহূর্ত আমার পক্ষে থাকা আর পসিবল না।
তুমি কি আমাকে শান্তিতে থাকতে দিবা না বাবা? যেখানে আমি আমার অফিসের বসকে এনে ডিনার করাচ্ছি, সেইখানে ওই ডিনারের মধ্যে তোমার ছোট লোকগুলোকে ইনভাইট করার কোনো দরকারই ছিল না। কি কি চাইছো তুমি আমাকে বলো তো? খুশি হয়েছো এখন?
তোমার এই চাকরিও থাকবে না, বুঝছো? আর তোমার বাবা আর বোন যদি এই বাড়িতে থাকে, আমিও তোমার সাথে আর থাকবো।
রাইসা, চাকরিটা তো খাইলা খাইলাই, এখন আমার সংসারটাও ভাঙলা। ভাল লাগতেছে না বাবা?
ভাইজান।
কাকু, আমরাও তাহলে যাই।
আরে না, খাও, তোমরা যেরকম খাচ্ছিলে খাইয়ে যাও, খাওয়াটা শেষ করে যাও।
হ্যাঁ?
খাওয়া ফেলাই থুয়ে গেলেই গোনা হবে। আমি
কাকা, একটা রোস্ট নেই, একটা ডিম নেই।
আব্বা, সুজন রে বলি ও গাড়ি দিয়ে আপনাদের বাস স্ট্যান্ডে নামাই দিয়ে আসুক। সুজন!
না রে বাবা, আসার সময় গাড়ি ছাড়া আসতে পারছি, যাওয়ার সময় ওই দামি গাড়িতে যাওয়া লাগবে না আমাকে। বৌমা, যদি পারো তোমার এই বুড়া শ্বশুরটা মাফ করে দিও। এই 2-3 দিন তোমারে খুব বিরক্ত করেছি। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন তোমার হেদায়েত করে, সুস্থ সুন্দর জীবন দান করে। চল স্বপ্না।